হাই ফ্রেন্ড, আমি ফার্মাসিস্ট অলোক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের পেটের মধ্যে যে গ্যাস হয় সেই গ্যাসের সমস্যাটা ঠিক করতে সেরকমই এক ধরনের ওষুধ সম্পর্কে আলোচনা করব। আর সেই ওষুধটার নাম হচ্ছে pantoprazole। আমরা আজকে জানবো এই যে প্যান্টোপ্রাজলটা আমাদের কিভাবে পেটের মধ্যে গ্যাসের সমস্যাটাকে ঠিক করতে ব্যবহার করা হয়। তো সবার প্রথমে আমরা জানবো pantoprazole হলো পিপিআই গ্রুপের ওষুধ, যার ফুল ফর্ম হচ্ছে প্রোটন পাম্প ইনহিবিটর। আর এই প্যান্টোপ্রাজলটা করে কি, আমাদের পেটের মধ্যে পিপিআই নামে এক ধরনের এনজাইম থাকে যা অ্যাসিড সিক্রেশনে কাজ করে। আর এই অ্যাসিডটা করে কি, আমরা যে খাওয়া দাওয়াগুলো করি সেই খাওয়া দাওয়াটাকে ডাইজেস্টিভ করতেও সাহায্য করে। যখন দেখা যায় যে এই অ্যাসিডের সিক্রেশনটা বেশি পরিমাণে হয়, তখন দেখা যায় যে আমাদের পেটের মধ্যে অ্যাসিডের মাত্রাটাও বেড়ে যায়। আর এই অ্যাসিডের মাত্রা বেড়ে যাওয়ার ফলে দেখা যায় যে আমাদের পেটের মধ্যে অত্যাধিক পরিমাণে গ্যাসের মতো সমস্যা হয়। আর এই গ্যাসের সমস্যার ফলে দেখা যায় যে আমাদের গলা বুক জ্বালা পড়ার মতো একটা সমস্যা দেখা যায়, পেটের মধ্যে হালকা ব্যথা হয়, একটা টক টক ঢ্যাক ওঠে, তার সাথে আরও নানা ধরনের অসুবিধা দেখা যায় এই গ্যাসের সমস্যার ফলে। আর এই গ্যাসের সমস্যাটাকে খুব সহজেই ঠিক করে এই pantoprazole ট্যাবলেটটা। আর এই pantoprazole ট্যাবলেটটা মার্কেটে দুইটা পাওয়ারে পাওয়া যায়, একটা হচ্ছে 40 আর একটা হচ্ছে 20 mg। এই দুইটা পাওয়ারেই মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর মার্কেটে যদি আমরা ওষুধের দোকানে এই pantoprazole ট্যাবলেট নামে কিনতে যাই তাহলে আমরা পাবো না। এর কিছু কমন ব্র্যান্ড নেম আছে, যে ব্র্যান্ড নেমের মাধ্যমে আপনারা খুব সহজে ওষুধের দোকানে পাবেন। তার মধ্যে খুব কমন ব্র্যান্ড আপনারাও সবাই মোটামুটি নামগুলো জানেন, যেমন হচ্ছে pan40, panido40, pantocid40, pantadec40, pantop 40, এগুলো খুব কমন ব্র্যান্ড, আপনারা খুব সহজে ওষুধের দোকানে পেয়ে যাবেন। তো যে কোনো নামের যে কোনো ব্র্যান্ডের pantoprazole আপনারা ব্যবহার করতে পারেন, সে একই রকমের কাজ করবে আপনার এই সেই গ্যাসের সমস্যাটা ঠিক করতে। এখন আমরা জানবো এই গ্যাসের ওষুধটাকে আমরা কখন ব্যবহার করব। তো আমরা মোটামুটি সবাই জানি যে গ্যাস হলে পরে যে কি কি সমস্যা আমাদের হয়। তো নর্মালি কমন কিছু সমস্যা, গ্যাস হলে পরে আমাদের পেটের মধ্যে একটা অস্বস্তি ভাব হবে, তার সাথে কখনো কখনো দেখা যায় যে হালকা পাতলা পেট ব্যথার মতো সমস্যা দেখা যায়, গলা বুক জ্বালা পড়া হবে, টক টক ভাব হবে, গলার থেকে টক টক ভাব উঠবে একটা। আবার কখনো কখনো দেখা যায় যে অতিরিক্ত গ্যাসের ফলে কারো কারো মাথার ব্যথা হয়, কারো কারো দেখা যায় যে বুকের মধ্যে অতিরিক্ত একটা ব্যথার মতো সমস্যা দেখা যায় এই গ্যাসেরই ফলে। আবার এছাড়াও আমরা দেখে থাকি ডাক্তারেরা করে কি, কখনো কখনো যখন আপনাকে কোনো ব্যথার ওষুধ খাওয়ার পরামর্শ দিবে, যখন কোনো বেশি পাওয়ারফুল একটা ব্যথার ওষুধ খাওয়ার পরামর্শ দিবে, তখন তার সাথে আপনাকে কমনলি গ্যাসের ওষুধটা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। কেননা দেখা যায় যে ব্যথার ওষুধ খেলে পরে আমাদের পেটের মধ্যে অতিরিক্ত পরিমাণে অ্যাসিড সিক্রেশন হতে থাকে, যার ফলে পেটের মধ্যে অত্যাধিক পরিমাণে একটা গ্যাস হয়। আর সেই ব্যথার ওষুধের সঙ্গে এর জন্যই গ্যাসের ওষুধটাকে দেয়, যার ফলে দেখা যায় যে ব্যথার ওষুধ খেলে যাতে কোনোভাবে আমাদের গ্যাস যাতে না হয়। আর এই গ্যাসের ওষুধটা গর্ভবতী মহিলাদের জন্য সবথেকে সেফ এক ধরনের গ্যাসের ওষুধ। এটা আমরা দেখেছি যে ডাক্তাররাও গর্ভবতী মহিলাদেরকে এই pantoprazole গ্যাসের ট্যাবলেটটাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে যদি গর্ভবতী মহিলা হয় সেই ক্ষেত্রে নিশ্চিন্তে এই pantoprazole গ্যাসের ওষুধটাকে আপনারা ব্যবহার করতে পারেন। আর এখন জানবো আমরা এই গ্যাসের ওষুধের খাওয়ার ফলে কোনো রকম সাইড এফেক্ট হয় কিনা আমাদের। তো নর্মালি দেখা যায় যে এই গ্যাসের ওষুধ খাওয়ার পর তেমন কোনো রকমের সাইড এফেক্ট দেখা যায় না, কিন্তু কমন একটা সাইড এফেক্ট আমরা দেখে থাকি যে কারো কারো এই pantoprazole গ্যাসের ওষুধ খাওয়ার পরে অত্যাধিক পরিমাণে শরীরে অ্যালার্জির মতো সমস্যা দেখা যায়। অ্যালার্জির সমস্যা বলতে সারা শরীরে চাকা চাকা ফুলে যাবে, আর তার সাথে দেখা যাবে যে গুঁড়ি গুঁড়ি চুলকানির মতো একটা সমস্যা। তো এই সমস্যাটা কারো কারো দেখা যায় যে কখনো হালকা হয়ে আবার ঠিক হয়ে যায়, তো সেই ক্ষেত্রে ভয়ের কোনো ব্যাপার নেই। কিন্তু যদি সমস্যাটা খুব বেশি অসুবিধা করে আপনাকে, তো সেই ক্ষেত্রে ওষুধটিকে বন্ধ করে দিয়ে একবার ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। তার সাথে জানবো আমরা এই ওষুধটা খাওয়ার নিয়মটা কি, মানে এর ডোজটা কী হবে। তো আমরা এর পারফেক্ট ডোজ হচ্ছে সকালে খালি পেটে, মানে এমটি স্টোমাক, মানে খালি স্টোমাকের মধ্যে খালি পেটে যদি আমরা খাই এই গ্যাসের ওষুধটাকে, তাহলে রেজাল্টটা খুব ভালো পাওয়া যায়। তো আমরা কখনো কখনো দেখেও থাকি রুগীর কন্ডিশনের উপর নির্ভর করে ডাক্তাররা কিছু কিছু ক্ষেত্রে দিনে দুবারও খাবার আগে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে, কিন্তু সবথেকে বেস্ট হচ্ছে সকালে খালি পেটে খেলে পরে এর রেজাল্টটা সবথেকে ভালো পাওয়া যায়। তো এটাই ছিল আজকে আমার এই pantoprazole 40 গ্যাসের ওষুধ সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন আর তার সাথে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।